প্রতি বছরই ভারতবর্ষে 60,000-এর বেশি Divorce হয়, কিন্তু আজ থেকে 150 বছর আগে ইন্ডিয়ার প্রথম যে ডিভোর্সটি হয়েছিল সেটা ছিল কিন্তু খুবই ইন্টারেস্টিং। আচ্ছা, ভারতের প্রথম বিবাহ বিচ্ছেদটি কার হয়েছিল? ঠিক কী কারণে এই বিবাহ বিচ্ছেদটি হয়েছিল? তাছাড়া সে সময় সমাজের প্রতিক্রিয়াই কী ছিল? এই ঘটনাটি ভারতবর্ষের কোন রাজ্যে অথবা কবে হয়েছিল? ভারতের প্রথম বিবাহ বিচ্ছেদটি হয়েছিল ঊনবিংশ শতাব্দীতে রুকমাবাই নামের একজন মহিলার হাত ধরে। 11 বছর বয়সী রুকমাবাইয়ের বিয়ে একজন 19 বছরের ছেলে দাদাজি বিকাজের সাথে হয়েছিল। কিন্তু রুকমাবাই প্রথম থেকেই একজন চিকিৎসক হতে চেয়েছিলেন এবং চিকিৎসাবিদ্যা অধ্যয়নের জন্য বিয়ের পরেই তিনি তার সৎ বাবা ডক্টর সখারাম অর্জুন রাউত এবং মায়ের সাথে থাকতে বাড়িতে চলে যান। তার সৎ বাবার সাহায্যেই তিনি পড়াশোনা চালিয়ে যেতেন এবং তার সৎ বাবাই তাকে একজন আদর্শ সমাজ সংস্কারক হিসেবে গড়ে তোলার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। কিন্তু রুকমাবাই পড়াশোনা চালিয়ে যাক সেটা তার তৎকালীন স্বামী পছন্দ করেননি এবং তিনি জোর দিয়েছিলেন যে তিনি যেন তার সাথেই থাকে। কিন্তু রুকমাবাই সেটা প্রত্যাখ্যান করেন। তখন তিনি তার বিরুদ্ধে মামলা দায়ের করেন। তার আত্মপক্ষ সমর্থনে রুকমাবাই বলেন যে যখন তিনি বিয়ে করেছিলেন তখন তিনি খুব ছোট ছিলেন এবং এই কারণে তিনি তার তৎকালীন স্বামীকে তার সাথে থাকতে বাধ্য করতে পারবেন না। 1887 সালে আদালত বলে যে রুকমাবাইকে হয় 6 মাস কারাদণ্ড দিতে হবে অথবা তার স্বামীর সাথেই থাকতে হবে। কিন্তু আশ্চর্যজনকভাবে কারাগারে সময় কাটাতে রাজি হন, কিন্তু তার তৎকালীন স্বামীর সাথে ফিরে যেতে অস্বীকার করেন। রুকমাবাই একজন সাহসী নারী ছিলেন। তিনি আ হিন্দু লেডি ছদ্মনামে টাইমস অফ ইন্ডিয়াতে লিঙ্গ সমতা, সামাজিক সংস্কার এবং নারী অধিকার ইত্যাদি বিষয়ে লেখালেখিও করতেন। তার এই লেখাগুলি কিন্তু রানী ভিক্টোরিয়ার দৃষ্টি আকর্ষণ করেছিল এবং পরবর্তীকালে তিনি এই মামলায় হস্তক্ষেপ করেন। পরবর্তীকালে আদালত রুকমাবাইয়ের পক্ষেই রায় দেয় এবং অবশেষে রুকমাবাইয়ের বিবাহ বিচ্ছেদ মঞ্জুর করা হয়। পরবর্তীকালে রুকমাবাই 35 বছর ধরে সুরাটের মহিলা হাসপাতালের প্রধান হিসেবে কাজ করেন এবং রুকমাবাই ছিলেন ভারতবর্ষের দ্বিতীয় মহিলা ডাক্তার। এবার আপনারা বলুন তো, রুকমাবাইয়ের বিবাহ বিচ্ছেদের সিদ্ধান্তটি ঠিক ছিল না ভুল?